সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন মানুষকে নৃশংস ও পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে। আমাদের নয় মাসের রক্তক্ষয়ী সশস্ত্র মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর এত উচ্চপদস্থ দক্ষ অফিসার, এত বড় ক্ষতি এর আগে Bangladesh এ আর কখনো হয়নি। সেনা অফিসারদের পরিবার পরিজনেরাও সেদিন অকথিত নির্যাতন, সব ধরনের হেনস্থায় এবং অসম্মানের শিকার হয়েছে। তারাই মসনদে বসে অপরাধীদের পালিয়ে যেতে দেয়া হয়েছে, হত্যা করা হয়েছে। কিন্তু একই ধরনের।
ওখানে গিয়ে উনি ডিজির দায়িত্ব গ্রহণ করলেন। তবে আমি একটু আকার ইঙ্গিতে বুঝতে পারতেছিলাম কিছু একটা হচ্ছে আর কি, আগে বুঝতে পেরেছিলাম। যাই হোক, আমি কমান্ড এচেলনে ছিলাম না, because সেনাপ্রধান সেনাপ্রধান আমাদের আর্মির যে সিস্টেম হল তার জিওসি এবং ব্রিগেড কমান্ডার বা ইউনিট কমান্ডার থাকে। যেহেতু আমি ন্যাশনাল ডিফেন্স কলেজ ছিলাম, কমান্ডের বাইরে ছিলাম। পরের দিন আমি জেনারেল মঈনকে ফোন করলাম দুপুরের দিকে, বলেছে খবর কি? আমি তখন দ্বিতীয় সেনাবাহিনীতে বলতে গেলে জেনারেল মঈনের পরে আমার দ্বিতীয় স্থান, আমি লেফটেন্যান্ট জেনারেল ছিলাম সে সময়, আমি পরবর্তী পরবর্তী অফিসে ছিলাম। কারণ আমার একটা দায়িত্ব। উনি বললেন যে তুমি কি জানো যে জেনারেল শাকিল মারা গেছে কিনা? যাই হোক, তারপরে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ শুক্র Dhaka এরিয়ার সমস্ত অফিসারকে ডাকলেন সেনা বাহিনী, সেনা সদরে। সেনা সদরের পিছনে আমাদের একটা বড় একটা অডিটোরিয়াম আছে। এটা কিন্তু ইতিহাস, আপনারা জেনে নেন, এই ইতিহাস আপনারা কোথাও এখন পর্যন্ত পাবেন না, পান নাই, আপনারা জানেন না। আমি একজন সাক্ষী, এখন জীবিত আছি। একদম এটা উঁচু উঁচু লেভেলের ইতিহাস, উঁচু স্তরের ইতিহাস। কর্নেল হাসিনুর বা জেনারেল হাসান নাসির বা আরো অনেকে অনেক কিছু বলে গেলেন, পুরান কথাবার্তা হচ্ছে। তো জেনারেল মঈন আসলেন বিকাল ঠিক জুম্মার আমি নামাজ পড়ে বাসায় আসছি, সাভার ছাড়া সমস্ত এরিয়া অনেক অফিসার, প্রায় হাজার দুয়েক অফিসার হবে তখন, হ্যাঁ এরকম এক হাজার দেড় হাজার অফিসার হবে কর্নেল ম্যাক্সিমাম। আমরা বসলাম, আমি সব সামনের সারিতে ছিলাম। জেনারেল মঈন আসলেন, রোস্ট্রামে দাঁড়ালেন, উনি বক্তৃতা দেওয়া শুরু করলেন। উনি যেমনই বলছেন, বলে আপনি কেন কথা বলবেন, আপনি তো আমাদের কিছু করেন নাই আমাদের জন্য, আমাদের অফিসারদের বাঁচাতে আপনারা আসেন নাই, আমার পোস্টকে তো আপনি বাঁচাতে আসেন নাই, আমার ইউনিট অফিসারকে তো বাঁচাতে আসেন নাই, আমার রুমমেটকে তো আপনি বাঁচাতে আসেন নাই, আমার প্লাটুন মেটকে তো আপনি বাঁচাতে আসেন নাই, আমার ইউনিট অফিসারকে তো আপনি বাঁচাতে আসেন, বা এটা প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল। তো অফিসাররা মানতে নারাজ, কোনোই কথা শুনবেন, একদমই কথা শুনবেন। আমি পিছনে তাকা দিলাম, এটা কি সেনাবাহিনী, সেনাপ্রধান কথা বলতেছে। আমি একটু বিস্মিত হয়ে গেলাম, কি কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, এটা কি হচ্ছে? বাহিনী যেটা হলো আর্মি, সেনাবাহিনী তারা ঢুকবে, ওই সেনাবাহিনীতে যদি পুরোপুরি ধ্বংস করে দিতে পারে Bangladesh খতম হয়ে যাবে।
আমি ঠিক এই কথা বলছিলাম, আমি যতটুকু মনে আপনাকে আমি হাজির নাজির করে বলছি, আমি এই কথা বলেছিলাম।
তার বাবাও কিন্তু মুক্তিযুদ্ধে নিহত হয়েছিলেন। দুই পুরুষের মুক্তিযুদ্ধে নিহত হওয়ার ঘটনা খুব কমই আছে, তিনি হয়েছিলেন। এই হচ্ছে কথা। আমি শেষ করবার আগে পাঁচটি সাতটি প্রস্তাব রাখতে চাই। এক, মুক্তি, এই যে তাই নয় কি? সুতরাং শেখ হাসিনা, আপনি মৃত্যুদণ্ড অভিযুক্ত, কিন্তু আমি আপনাকে ক্ষমা করে দিচ্ছি, আপনাকে ফাঁসিতে ঝোলানো হবে না। আপনি বহু লোককে ফাঁসিতে ঝুলিয়েছেন, আবার টিটকারি করে বলেন, আমি নিজের কানে শুনেছি লন্ডনে তিনি বলছেন পাঁচই আগস্ট যে মেতে হেফাজতের কর্মীরা যখন মারা গেছিল, শত শত কর্মী মারা গেছিল, আমি নিজেও অবরুদ্ধ ছিলাম সেই রাতে বাড়িতে। আচ্ছা, আমাকে আওয়ামী লীগের কর্মীরা পঞ্চাশ জন মোটরসাইকেল ঘিরে রেখেছিল। আচ্ছা, তখন যে হত্যাকাণ্ড হয়েছিল সে বিষয়ে শেখ হাসিনা লন্ডনে বলেছেন যে কারা হত্যা হলো, কারা মরলো, তারা তো সবাই পাখি ছিল, পায়ে আলতা মেখে মুখে আলতা মেখে আকাশে ফুরুত করে উড়ে গেছে। তিনি হত্যাকাণ্ড নিয়ে এত নির্বিচারে বলতে পারেন, আমি অবাক লাগে। একটা মহিলা, তার কি মায়া মমতা হৃদয় বলে কিছু নেই? তিনি এভাবে কি করে বলতে পারেন? তিনি কি দেখেন না যে কত মেয়ের অকাল বিধবা হলো, কত মেয়ে অকাল ছেলে মেয়ে অকাল বয়স তারা অনাথ হয়ে গেল, তারা পর তিনি খুনি। আর সেজন্যই তার নামে লেখা এখন ঢাকার পোস্টারে যেখানে যান দেয়ালে দেখবেন খুনি হাসিনা। এটা কি আমি দিয়েছি? এটা সাধারণ মানুষ দিয়েছে। তার মানে তারা সবাই জানে এই হত্যাকাণ্ডের জন্য তিনিই দায়ী, যে এই হত্যাকাণ্ডের কথা আমরা বলছি, এবং পরবর্তীকালে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হচ্ছে তারও জন্য তিনি দায়ী। তিনটি হত্যাকাণ্ডের জন্য আমি অভিযুক্ত করছি শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিলাম, কিন্তু কার্যকর করলাম না এই জন্য। এবং আপনার ভবিষ্যৎ যে প্রজন্ম, তারা পানি পাবে না। মুগ্ধ, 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 আমি পানি চাই, আমি পানি চাই, আমি পানি চাই। তখন আপনারা বলবেন মুগ্ধকে চাইবেন আপনারা, মুগ্ধ স্বর্গ, স্বর্গ থেকে বা বেহেশত থেকে ফিরে আসতে পারবে না। পানি কে দেবে আপনাদেরকে? মুগ্ধ বলেছিল পানি লাগবে, পানি লাগবে, হ্যাঁ পানি লাগবে আমাদের। সেই পানির জন্য কিন্তু আর আপনাদের পরবর্তী জেনারেশনের জন্য পানির জন্য আপনার আমলে যে পঞ্চাশ বছর চুক্তি হয়েছিল তা শেষ হয়ে যাচ্ছে এই বছরে, আর কদিন পরে। সুতরাং এই সরকার কিন্তু নড়ে চড়ে বসতে হবে, খালি অতীতমুখী নেতা নয়, আপনাদের সামনের দিকে তাকাতে হবে। একদিন খালি আমি জানতাম যে পদ্মায় শুকিয়ে গেছে, এই বাঁধ বিপর্যয় থেকে যেন মুক্তি পায় এটা।
ঝুঁকি নিয়ে লড়ে চব্বিশের বিজয় ছিনিয়ে এনেছেন, ভালোবাসা তাদের জন্য। আমি অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ।